কে বলেছে জামাত নাই? কে বলেছে শিবির নাই?
দীর্ঘ সাড়ে পনেরো বছর স্বৈরা শাসনের নিষ্পেষণে নিষ্পেষিত জনগণ আজ এক মুক্তির স্বাদ পেয়েছে। দীর্ঘ এই সাড়ে পনেরো বছরে অসংখ্য মানুষের গুম, খুন, নির্যাতন, জেল জুলুম, সম্পদ বিনষ্ট, হত্যা, অসংখ্য অত্যাচার নির্যাতনে নিষ্পেষিত জনগণ আজ মুক্তির পূর্ণ তৃপ্তি আস্বাদন করতে আনন্দ উপভোগ করছে। গতকাল আপনারা তার নজির দেখেছেন, রাস্তাঘাটে পুরো ঢাকা শহর একটি জনসমুদ্রে পরিণত হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে তার খাস রহমতে এই স্বৈরাচারী জালিমের হাত থেকে মুক্ত করেছেন। আমরা কি আবার সেই জালিমের নিষ্পেষণে নিষ্পেষিত হতে চাই? আমরা কি তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই? যদি চাই তাহলে কি সেটা এমনি এমনি আসবে? সেটা করতে হলে অবশ্যই আল্লাহ তাআলার পবিত্র বিধান, পবিত্র কালাম আল্লাহ কোরআনের আলোকে আমাদের সকলকে নিজেদেরকে গঠন করতে হবে এবং পার্লামেন্টকে কোরআনের আলোকে সজ্জিত করে কোরআনের রঙে যারা রঙিন তাদের দ্বারা পার্লামেন্ট সজ্জিত করতে হবে। যদি তা আমরা করতে পারি তাহলে আমরা এই দেশে একটি শান্তি, সুখ এবং সমৃদ্ধির দেশ পাবো, সকল প্রকার জুলুম, নির্যাতন এবং নিষ্পেষণের হাত থেকে মুক্তি পাবো। আল্লাহর কাছে আমরা এই শুভ কামনা করে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে সামনে যে দিন আসতেছে তাতে আপনাদের সক্রিয় অংশগ্রহণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন শেরেবাংলা নগর থানার মজলিসে শুরার অন্যতম সদস্য জনাব মঞ্জুরুল ইসলাম। জনাব মঞ্জুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। গতকাল ঢাকার রাজপথ সারা বাংলাদেশ থেকে লোক আগমনের মাধ্যমে এখানে সবাই একত্রিত হয়ে স্বৈর শাসকের পতনের জন্য প্রতিটি আপামর জনতা তাদের নিজের রক্ত এই রাজপথে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। তার এই ফল হিসাবে আমরা সেই স্বৈর শাসকের পতনের ইতিহাসের সাক্ষী হইতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই স্বৈর শাসকের পতনের জন্য আমাদের দেশের ছাত্র সমাজ তাদের নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। এই রক্তের খেলা শুরু হয়েছিল শুধু এখন নয়, বাংলাদেশের কয়েক বছর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর মাধ্যমে।
কোরআনের পাখি আল্লামা সাঈদীকে জুলুম নির্যাতনের মাধ্যমে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমাদের এই বিজয় শুধু ছাত্র জনতার রক্তের বিনিময়ে নয়, তারা রক্তের খেলা শুরু করেছিল এই শাসন ক্ষমতায় আসার পর পরেই সেই রক্তের বন্যার মধ্য দিয়ে তাদের পতন হয়েছে। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকেই আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা যে বিজয় লাভ করেছি প্রত্যেকটি দেশপ্রেমিক নাগরিক এই বিজয়কে নিজেদের দেশকে করার জন্য আমরা উৎসাহ উদ্দীপনা যোগাই। আল্লাহ তাআলা আমাদের এই তৌফিক কামনা করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরেবাংলা থানার সংগ্রামী আমির, ঢাকা মহানগরী উত্তরে মজলিসে শুরার অন্যতম সদস্য, সাবেক ঢাকা জেলা ছাত্র ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল আউয়াল আজম। জনাব আব্দুল আউয়াল আজম ভাইকে তার বক্তব্য
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. সম্মানিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত আজকের এই সমাবেশের সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়ের আমার, আজকে আমি সুস্পষ্ট ভাষায় যে কথাটি বলতে চাই, আজকে বাংলাদেশের একটি স্বৈর শাসকের শুধু পতন হয় নাই, বাংলাদেশের জনগণকে নারায়ে তাকবীর স্লোগানকে ভুলিয়ে দেওয়া হয়েছিল। নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সুযোগ পেয়েছি। সম্মানিত ভাইয়ের আমার, এই বাংলাদেশে ইসলামকে জলাঞ্জলি দেওয়ার জন্য ভারতীয় সংস্কৃতি আমদানি করে বাংলার ঘরে ঘরে মূর্তি বানানো হয়েছিল। আপনারা জানেন, বিদায় হজের ভাষণের মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তিনশো ষাটটি মূর্তি অপসারণ করার মধ্য দিয়ে ঘোষণা করেছিলেন, এই অপবিত্র জিনিস মুসলমানদের কাছে থাকার কোনো সুযোগ নেই। বাংলার জনগণকে বিভ্রান্ত করে সঠিক ইসলামের ধারণা উপস্থাপন করার সুযোগ থেকে আলেম ওলামাদেরকে বঞ্চিত করে বাংলার ঘরে ঘরে মূর্তি বানানো হয়েছে, ছবি লাগানো হয়েছে, মূর্তি পূজারি এবং ছবি পূজা করা হয়েছিল। আমার।
আপনারা সেই ইতিহাসের কথা নিঃসন্দেহে জানেন, বাংলাদেশের আগমনে হযরত শাহজালালের আজানের ধ্বনিতে, মুসলমানদের আজানের ধ্বনিতে মূর্তি ভেঙে খান খান হয়ে গিয়েছিল। আর সেই মূর্তি অপসারণের মধ্য দিয়ে একটি মেসেজ দেওয়া হয়েছিল, সেটি হচ্ছে মুসলমানদের সংস্কৃতি আর অমুসলিমদের সংস্কৃতি এক হতে পারে না। আমার আজকে বর্তমান সময়ে আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, শুধু মূর্তি অপসারণ করে কি আপনারা ক্ষান্ত হতে চান? এই বাংলার জমিনকে যদি শান্ত করতে চান তাহলে অবশ্যই প্রয়োজন হচ্ছে এক বিশাল শক্তিশালী ইসলামী শাসন ব্যবস্থা। সেই শাসন ব্যবস্থা কায়েমের জন্য বাংলাদেশে নিরলসভাবে যে দলটি কাজ করে যাচ্ছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। ছাত্র অঙ্গনে যারা কাজ করছে তাদের হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, বর্তমান সময়ের এক দাবি ছিল এদেশের মানুষকে ইসলামের দিকে আহ্বান করা। সেই সময়ে একটি জগদ্দল পাথর পালয়নকৃত নিকৃষ্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাহী আদেশে বাংলার জমিনে পয়লা আগস্ট যেদিন সে জামায়াত ইসলামী এবং ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করেছিল, সেই দিন বলেছিলাম ওয়াজাল হাক্কু ওয়াজাকাল বাতিলু ইন্নাল বাতিলু কানা জাহুকা। স্পষ্ট করে বলতে চাই, তোমরা বাংলার রাজনীতিতে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করেছে, আজকে বাংলার জনগণ তোমাদেরকে দেশ থেকে নিষিদ্ধ করেছে। বাংলার জমিনে কোন সন্ত্রাসীকে আশ্রয় দেওয়া হবে না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করা হয়, আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, এখন নতুন করে চাঁদাবাজের আবির্ভাব হয়েছে। আজকে বিএনপি বাজারের এই আয়োজনের উদ্দেশ্য হচ্ছে জনগণ প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের রাজনীতিতে কোন সন্ত্রাসীর স্থান হবে না, কোন চাঁদাবাজের স্থান হবে না। আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধভাবে সকল চাঁদাবাজের মোকাবেলা করবেন ইনশাআল্লাহ। সকল দারিদ্র, নৈরাজ্য, অগ্নি সন্ত্রাসকে আমরা সমর্থন করি না। এই সরকার যখন বুঝতে পেরেছিল তাদের চলে যেতে হবে, তাদের প্রেতাত্মা এবং দোসরকে দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থার মধ্যে বিভিন্ন জায়গায় অগ্নি সংযোগ করে তার তকমা ছাত্র জনতার উপর চাপানোর চেষ্টা করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ছাত্র জনতা এবং আপনাদের সকলের প্রচেষ্টার ফলে সেই তকমা তারা লাগাতে পারেনি, তাদের আগুনে তারাই পুড়ে ছারখার হয়ে গিয়েছে। লক্ষ্য করেছেন গত দুই দিন যাবৎ বিভিন্ন বাড়িতে গাড়িতে আগুন জ্বলছে। আমরা আহ্বান জানাবো, আসুন, অগ্নি সন্ত্রাসের কোনো দরকার নেই, সন্ত্রাসীদের কোনো দল নেই, সন্ত্রাসীদের কোনো মত নেই। এই বাংলাদেশ আমার বাংলাদেশ, এই বাংলাদেশ আপনার বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণ হচ্ছে এই বাংলার মালিক। এই বাংলার মালিকদেরকে মনে রাখতে হবে, যারা আজকে রাষ্ট্র শাসন করছেন তারা হচ্ছে মাত্র এই রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী। তাদেরকে মনে রাখতে হবে মালিকদের সাথে কি আচরণ করতে হবে, সেই শিক্ষা আজকে তাদেরকে দিতে হবে। মালিকদের সাথে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে পৃথিবীর কোথাও কোন স্বৈর শাসক জালিম টিকতে পারে নাই। বাংলাদেশের জমিনে আজকে তার নতুন করে প্রমাণ হলো। আমার, আমরা ইতিহাসে দেখেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়ে ওই সময়ের স্বৈর শাসক জালুতের মোকাবেলা করেছেন। দাউদ আলাইহিস সালামের বয়স ছিল ষোলো বছর। আজকে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ব্যর্থ হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্ররা বিশ থেকে বাইশ বছরের ছাত্রদের হাতে শেখ হাসিনার মতো একটা কুলাঙ্গার অপদস্থ অপমানিত হয়ে বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। যে যে কোনো শক্তিশালী স্বৈরাচার শাসক তার এদেশে থাকার কোনো অধিকার নেই। আমার, আমি আহ্বান জানাতে চাই, আসুন, জনগণের শক্তির প্রমাণ হয়েছে। জনগণ যদি শক্তিশালী সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, শেখ হাসিনার মতো, আওয়ামী লীগের মতো এরকম স্বৈর শাসকের পতন ঘটিয়ে প্রমাণ করেছে, আপনার ঐক্যবদ্ধ হলে আর কোন সন্ত্রাসী বাংলার জমিনে জন্ম হবে না, আমাদের জন্ম হবে না। আজকে দুর্ভাগ্যের সাথে বলতে হয়, ইমাম সাহেবরা কোরআনের ভাষায় কথা বলতে পারেন না, বলে জিহাদি বই। আমি আমি ইমামদেরকে আহ্বান জানাই, আপনারা সাহসিকতার সাথে সত্য কথা, কোরআনের কথা বলা শুরু করুন। কোন মসজিদ কমিটির চাঁদাবাজ, সন্ত্রাসী, ঘুষখোর, দুর্নীতিবাজ বাধা দেয়, জামাত ইসলামী সেখানে প্রতিহত করবেন ইনশাআল্লাহ। আজকে কর্মচারী গোলামে পরিণত করা হয়েছে। আর আল্লাহ রসুল ইমামদেরকে নেতার মর্যাদা অধিষ্ঠিত করেছিলেন। আমরা আজকে আবার ঘোষণা করছি, বাংলার জমিনের সকল ইমাম ইমামদের মর্যাদা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের দুর্বার আন্দোলন চলবে ইনশাআল্লাহ। আমি আহ্বান জানাতে চাই, আমাদের জামাত ইসলামীকে বিভিন্ন সময় তকমা দেওয়া হয়েছে। জামাত সবচেয়ে বড় যে কাজটি করে সেটা হচ্ছে বাংলার জমিনে ইসলামের সঠিক রূপ তুলে ধরতে চায়, কোথাও কাজের গরমিল পরিহার করতে চায়, গণতান্ত্রিক ভাবে মানুষের অধিকার ম্যান্ডেট নিয়ে একটি সফল ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়। এটা কি কোনো অন্যায় কাজ বলেন তো? এই ন্যায়ের কাজ আমাদেরকে বলতে দেওয়া হয় নাই, আমরা ঘরে কোনো প্রোগ্রাম করতে পারি নাই, বলা হয়েছে গোপন প্রোগ্রাম। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সকল এখন হবে রাজপথে সকল আমাদের কার্যালয়, সকল জনগণ হচ্ছে আমাদের জনশক্তি। এই বাংলার নারী তাকবীরের স্লোগানকে যারা বিশ্বাস করে তারা হচ্ছে আমাদের প্রেরণার উৎস। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে এই জালিম সরকারের পতন যারা ঘটিয়েছেন, আবার একটি সবল ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য উপযুক্ত নাগরিক হিসাবে তৈরি হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এরপরে মিছিল হবে, মিছিলের পরে আমাদের এই সমাবেশ শেষ হবে। সামনে নেতৃবৃন্দকে মিছিল শুরু হবে। এই বাংলার জমিন হচ্ছে মুসলমানদের জমিন। এই বাংলার জমিন নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। এই বাংলার জনগণের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। আমি জনগণকে আহ্বান জানাবো, এই শত্রু সম্পর্কে আপনাদেরকে সচেতন হতে হবে।